বায়ুতে দুটি বিন্দু আধান 2 মিটার ব্যবধানে আছে, একটি আধানের মান অপরটির দ্বিগুণ। আধান দুটির মধ্যে পারস্পরিক বিকর্ষণ বল 7.1 × 10⁻¹০ Newton হলে প্রতিটি আধানের মান কত? আচ্ছা, এই কোশ্চেনটি একটু লেন্দি রয়েছে, একটু মন দিয়ে শুনবে। আমরা এখানে ধরে নেব দুটি আধান বলেছে, দুটি আধান কিন্তু দেওয়া নেই। ধরি প্রথম আধান কিউ, আধানকে আমরা কিউ দ্বারা চিহ্নিত করি এবং প্রথম আধান বলেছে তাই 1 দিলাম, ধরলাম কিউ কুলম। দ্বিতীয় আধান কত হবে? প্রশ্নের মধ্যে বলে দেওয়া রয়েছে যে একটি আধানের মান অপরটির দ্বিগুণ, তাহলে একটা যদি কিউ হয় আর একটা তাহলে কত হবে? দ্বিগুণ বলছে, তাই আমরা কিউকে 2 দিয়ে গুণ করব, মানে 2Q এত কুলম। এখন আধান দুটির মধ্যে, আচ্ছা তাহলে আমরা একটু চিত্র দিয়ে বুঝিয়ে দিই। এই দুটি আধান, একটা হচ্ছে কিউ আর একটা হচ্ছে 2Q, এদের মধ্যে যে দূরত্ব রয়েছে আর সমান 2 মিটার বলেছে, এখানে লিখে নিও যে আর সমান 2 মিটার। এবং এদের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বলের কথা বলেছে, বিকর্ষণ বল এফ সমান দেওয়া রয়েছে যে 7.1 × 10⁻¹০ এত নিউটন। ওকে, এখন আমরা এখানে একটা সমীকরণ ব্যবহার করব, যে আমরা দুটো সমীকরণ জানি, একটা হচ্ছে এফ সমান 1 by K Q1 Q2 by R square, এটা হচ্ছে সিজিএস, সিজিএস এর জন্য আমরা এই সূত্রটি প্রয়োগ করব। আর এসআই, এই এসআই এককের জন্য আমরা এফ সমান 1 by 4 pi epsilon 0, এই ই এর মতোকে আমরা বলবো epsilon 0 Q1 Q2 by R square, আমরা এই সমীকরণটি ব্যবহার করব। এবারে আমাদের প্রথমত কাজ যে এই অঙ্কটির জন্য কোন সমীকরণটি ব্যবহার করব। দেখো এই যে এফ এর মানটি রয়েছে নিউটনে দেওয়া রয়েছে, নিউটন হচ্ছে একটা এসআই একক, যদি ডাইন দেওয়া থাকতো সেটা সিজিএস একক, তাহলে আমরা এই সমীকরণটা ইউজ করতাম। এখানে যেহেতু নিউটনে রয়েছে তাই আমরা এসআই এই সূত্রটি প্রয়োগ করব। আচ্ছা, এখানে এই যে এপসাইলন যে জিনিসটা দেওয়া রয়েছে, এপসাইলনটা কি, এখানে রাফে লিখে দিচ্ছি যে এপসাইলন হচ্ছে 0 বা বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। ওকে, আচ্ছা, এখানে এই যে 1/4 মান তো 4 হয়, পাই সমান তোমরা জানো 22/7, এবং এপসাইলনের যেটা এপসাইলন জিনিসটা কি বললাম, এই যে 1/4 পাই এপসাইলন 0 এর টোটাল মান যেটি হয়ে থাকে 9 into 10 to the power 9 newton metre square coulomb square, এটি হচ্ছে 1/4 পাই এপসাইলন জিরোর মান। তাহলে আমরা সরাসরি এখানে লিখতে পারি যে সমীকরণটি আমরা ব্যবহার করব এফ সমান 9 into 10 to the power 9 into Q1 Q2 by R square. Okay, এই পর্যন্ত বোঝা গিয়েছে। এবারে আমরা যেসব মানগুলো তুলেছিলাম, এফ এর মান দেওয়া ছিল 7.1 into 10 to the power 10 সমান 9 into 10 to the power 9 into Q1 এর মান কিউ এবং Q2 এর মান ছিল দ্বিগুণ হয়েছিল 2Q by আর এর মান যে 2, 2 স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমাদের নির্ণয় করতে হবে যে কিউ এর মানটি কত। 2 স্কোয়ার সমান 4 হয়ে থাকে, আমরা একেবারে সরাসরি এখানেই 4 করে দিচ্ছি। আচ্ছা, এখন কোনাকোনি গুণ করব, এই যে ওকে। আচ্ছা, আমরা প্রথমত এই যে স্টেপটি আছে এটিকে আমরা এখানে নিয়ে নেই। তাহলে আমরা লিখতে পারি যে 9 into 10 to the power 9 সমান, আচ্ছা সমান বলছি, into Q into 2Q। Okay, এই যে কিউ ইন্টু 2Q একে আমরা লিখতে পারি যে 2Q square, এটা তো লেখা সম্ভব, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে এই যে নিচে 4 রয়েছে, 4কে অপোজিটে নিয়ে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 7.1 into 10 to the power 10 into 4। Okay, আচ্ছা, এখন এই যে 2Q square রয়েছে একে আমরা এই অপোজিটে রেখে দিলাম, সমান 7.1 into 10 to the power 10 into 4 যেমন ছিল তেমন দিলাম। এই 9 into 10 to the power 9 এটাকে আমরা গুণ আকারে ছিল, এদিকে এলে ভাগ হয়ে যাচ্ছে। ওকে, এখন এদিকে 7.1 এর পয়েন্ট তুলে দিলে এদিকে 10 হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এই যে স্ট্রাকচারটি লেখা হয়েছে একে আমরা লিখতে পারি 10 to the power 10 লেখা সম্ভব, কারণ এদিকে 10 to the power 9 মানে একের পিঠে 9টা শূন্য, আর এদিকে আছে 10 মানে একের পিঠে একটা শূন্য, টোটাল হচ্ছে একের পিঠে 10টা শূন্য। আর একের পিঠে 10টা শূন্যকে আমরা এভাবে লিখব না, ওকে, 10-এর পিঠে 10টা শূন্য হলে তাকে আমরা এভাবে লিখি। আচ্ছা, তাহলে আমরা এখানে 10 to the power 10 এবং এই 10 to the power 10 উপর নিচে কাটাকাটি করতে পারি। আচ্ছা, এরপরে আর বিশেষ একটা কাটাকাটি যাচ্ছে না, যেটা থাকলো সেটাই আমরা রাখছি এখন। আচ্ছা, নেক্সট পেজে তাহলে আমরা পাচ্ছি 2q square 71 into 4 by নিচে 9। আচ্ছা, তাহলে কিউ স্কোয়ার সমান 71 ইন্টু 4 বাই 9, এই যে 2 গুণ ছিল একে আমরা এখানে ভাগ হিসাবে আনতে পারি, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4। ওকে, আচ্ছা এই গোলটা তুলে দিই, ইন্টু 2, 2 একে 2 দুগুণে 4, তাহলে আমরা পাচ্ছি 71, মানে 71কে 2 দিয়ে গুণ করলে 2 একে 2, 7 2 14 বাই 9। এবারে এটাকে আমরা যদি পয়েন্টে নিয়ে যাই, এখন দেখো আমরা কিভাবে এটির অ্যান্সারটা নির্ণয় করি। কিউ স্কয়ার সমান আমরা লিখতে পারি 3 স্কয়ার মানে 3 তিরিকে 9। কিভাবে করলাম, যে 9কে 3 দিয়ে ভাগ করলাম, 3 তিরিকে মানে লসাগু করার মতো 3 তিরিকে 9। তাহলে আমরা এখানে এই 3 স্কয়ার না দিয়েও আমরা 3 ইন্টু 3 করতে পারি। ওকে, 9 3 3। এরপর এই যে 142, 142কে আমরা কীভাবে করছি, 2 দিয়ে দিলে 2 সাতে 14, 2 একে 2, আর কিন্তু কাটাকাটি হচ্ছে না। ওকে, তাহলে এই 71কে 2 দিয়ে ভাগ করব, 2 3 6, মাইনাস করলে 1 আসছে, 2 5 10, 1 আসছে, দশমিক দিয়ে 0 দিয়ে দিলাম, 2 5 10। আচ্ছা, আমরা যে পদ্ধতিটা এখন করছিলাম এটা একটু জটিল হয়ে যাচ্ছে, এটা ক্যান্সেল করে দাও। ওকে, আমরা নেক্সট একটা শর্ট টিক তোমাদের বোঝানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে শুনবে। আমরা এই 142কে 9 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব যে 15.5।
15.78। ওকে, আচ্ছা, এখন কিউ স্কোয়ারটা এদিকে রুট হিসাবে আসছে 15.78। এটিকে আবার এই রুট ওভার 15.78 এর মানটা আমরা কিভাবে নির্ণয় করবো একটু দেখে নাও। আমরা নির্ণয় করতে যাচ্ছি রুট ওভার 15.78। এখন আমাদের যেসব রুটগুলো জানা, যে রুট ওভার 16 এর মান হয়ে থাকে 4, ঠিক 15-র কাছাকাছি, এবং 15-র থেকে বেশি হচ্ছে এটা 16। 15-র থেকে যদি কম দেখি রুট ওভার 9, এটা হচ্ছে 3 স্কোয়ার। ওকে, তাহলে এই 9 এবং 16-র মাঝেই রয়েছে 15.78। এখন আমরা যে পদ্ধতিটি করব, এই 15.78-এর কাছাকাছি যে মানটি আছে 16, 16 নিয়ে নিচ্ছি, রুট ওভার 16 মাইনাস, এবার কি মাইনাস করব, 16-র থেকে 15.78 মাইনাস করব। আমরা এখানে পাশে লিখে দিচ্ছি যে 16-র থেকে 15.78 মাইনাস করব। এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব 0.22। তাহলে এখানে করলাম 0.22। এখন রুট 16 এর মান কত, এই যে 4, তাহলে 4 করলাম মাইনাস 0.22। এটা হচ্ছে একটা পদ্ধতি বাই। এবারে আমরা এখানে যে 4 করেছি, 4কে 2 দিয়ে গুণ করব, 4 দুগুণে 8, এই 8 হচ্ছে 8 আমরা নিচে বসালাম। এখন লসাগু করব, 8 বা সরি লসাগু বলছি, এই ভগ্নাংশের যোগ বিয়োগ যেটা হয়ে থাকে, 8 4 32 মাইনাস 0.22, 32 থেকে 0.22 মাইনাস করলে আমরা কত পাচ্ছি, 31.78 বাই নিচে যেমন 8 ছিল 8 দিলাম। এখন 38.78কে 8 দিয়ে ভাগ করা, এটা তো সিম্পল ব্যাপার, তোমরাও পারবে, 3.9। তাহলে আমরা অ্যান্সারটা কি পেলাম, রুট ওভার 15.78 এর মান 3.9। ওকে, আচ্ছা, এটা হচ্ছে তোমাদের বোঝানোর জন্য দেওয়া হলো, পরীক্ষার খাতাতে কিন্তু এটা কিছুই করার দরকার নেই। তাহলে কি ব্যাপারটা হলো আরেকবার বলছি, এই 15.78 এর মান নির্ণয় করতে হবে, এর পাশাপাশি যেটা আছে সেটা আমাদেরকে জেনে নিতে হবে যে এখন আমাদের এটাতে রুট 16 রয়েছে, তাই আমরা রুট 16 করলাম মাইনাস, এই 15.78 থেকে 16 মাইনাস করতে আমরা পেলাম 0.22, ওটা আমরা নেক্সট স্টেপেও করেছি। রুট 16 এর মান 4, আমরা 4 বসিয়েছি। এই 4-এর ডবল মানে 4কে 2 দিয়ে গুণ করলে যেটা পাবো সেটা দিয়ে আমরা ভাগ করলাম। এবারে লসাগু করি বা যাই করি না কেন, লসাগু করার পরে তাকে ভগ্নাংশের যোগ বিয়োগ যেমন হয় তোমরা করলে যে মানটি নির্ণয় হবে সেটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারলে কিভাবে মানটি এসেছে। আমি কিন্তু সরাসরি এখানেই মানটা বসিয়ে করে দিতে পারতাম, তো এখানে তোমাদের বুঝার ব্যাপারটা ছিল তাই তোমাদেরকে বোঝানো হলো। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্ন যেটা ছিল যে Q1 মানে কিউ এবং 2Q এর মানটা বের করতে হয়, মানে Q1 Q2 এর মান বের করতে হয়। আমরা যেহেতু এখানে কিউ এর মান পেয়ে গিয়েছি, তাহলে Q1 সমান আমরা ধরেছিলাম কিউ কুলম, তাহলে কিউ এর মান কত হলো 3.9 কুলম। এবং Q2 কি, কিউটি মানে Q2 ছিল 2Q এত কুলম, তাহলে 2 গুণিত কিউ এর মান 3.9, আর এটা গুণ করলে আমরা পেয়ে যাব যে 7.8 কুলম। এই হচ্ছে আমাদের অ্যান্সার।